আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্র। তো আমরা আসুন আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্রটি কেমন। তো আমি বন্ধু একটা প্যাকেজে যদিও এসেছিলাম বিডি ট্যুরের, তারা আমাদের খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্রটি ঘুরিয়ে দেখালো। তো আমি ভিতরের দিকে এসে পরিবেশটা উপলব্ধ করার চেষ্টা করলাম। অনেক বিস্তীর্ণ একটি পরিবেশ নিয়ে এই আলুটিলা গুহাটি বা আলুটিলা পর্যটন পর্যটন কেন্দ্রটি গঠিত হয়েছে। তো এটি ছিল অনেক সুন্দর সাজানো গুছানো। যারা পর্যটন বা ট্যুর বিষয়ে খুব আকর্ষণীয় রয়েছে তারা এখানে আসতে পারেন। এটি অনেক সুন্দর একটি পরিবেশ, সাজানো গুছানো। দর্শনার্থীদের জন্য রয়েছে অনেক বসার ব্যবস্থা এবং দেখার জন্য অনেক সুন্দর ব্যবস্থা। এখানে দুটি সেতু নির্মাণ করা হয়েছে, এর মধ্যে একটি পাকা সেতু এবং আরেকটি রয়েছে ঝুলন্ত সেতু। তো বন্ধুরা, এই যে এই ঝুলন্ত সেতু, এখানে বলা হয়েছে পঁচিশ জনের বেশি যাতে এই এই সেতুতে কেউ না ওঠে। তো বন্ধুরা, আমরা এখানে এখন উঠবো। তো এখান থেকে সমগ্র পরিবেশটা অসাধারণ লেগেছে আমার কাছে। আমি খুব উপলব খুব এর উপভোগ করার চেষ্টা করলাম। সেতুটিতে যখন আমি পার হচ্ছিলাম সেতুটির দুলছিল, মানে নর্মালভাবে এখানে হাঁটতে গেলে আপনার মনে হবে দুলছেন। তা খুব সুন্দর একটি পরিবেশ। আমি সেতু পার হয়ে তার ভিতরে দিকে গেলাম, দেখুন মেঘ দেখা যাচ্ছে, চারপাশে মেঘ। তা অসাধারণ পরিবেশ, চারিদিকে খুব অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ। দর্শনার্থীদের জন্য বসার ব্যবস্থা রয়েছে তাদের জন্য। এই যে এখন এই বেঞ্চটিতে যদি আমাকে বসতে দেওয়া হয় বা আমি বসি, তাহলে চারিদিকে কত সুন্দর পরিবেশ আমি পেতে পারি। তো সম্পূর্ণ এরিয়াটি সাজানো গুছানো পয় পরিষ্কার এবং দর্শনার্থীরা অনেক ফিল পাচ্ছিল, ভালো একটি সময় পার করছিল, অতিবাহিত করছিল। তা আমিও খুব সুন্দর একটি সময় এখানে অতিবাহিত করার চেষ্টা করলাম। আপনারা যদি খাগড়াছড়িতে আসেন তবে এই আলুটিলা পর্যটন কেন্দ্রটি অবশ্যই উপভোগ করবেন। এখানে আরেকটি জায়গা রয়েছে আলুটিলা গুহা, এইটির ভিতরেই আপনি এক টিকিটেই পুরো এরিয়াতে অনেক কিছু পাবেন। আরেকটি জায়গা রয়েছে জঙ্গল, ওই জঙ্গলের সাইডে আমরা যাইনি, তবে এখানে অনেক বিশাল একটি পরিবেশ, অনেক এরিয়া নিয়ে এরিয়াটি। এখানে দেখুন কত সুন্দর একটি স্টেজ রয়েছে, আপনি এখানে পারফরমেন্স করতে পারবেন। আর রাতের ভিউ, এটা হলো রাতের বেলার ভিউ।
রাতের ভিউ অসাধারণ, দিনে তো দেখলাম, এবার রাতের ভিউ।
তো আমরা যে ঝুলন্ত ব্রিজটি দেখিয়েছিলাম, এই সেই ঝুলন্ত ব্রিজের এখানে দেখুন এই যে কত সুন্দর মনোরম পরিবেশ সৃষ্টি করা হয়েছিল দর্শনার্থীদের জন্য। তো বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট করব একটি, যে আপনারা যদি খাগড়াছড়িতে আসেন অথবা সাজেকের আশেপাশে আসেন, বান্দরবন আসেন, তো আপনারা এইসব জায়গাতে ঘুরতে পারেন। এই এরিয়াগুলো খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর। এই যে দূর থেকে যেই সেতুটি দেখতেছেন, ঝুলন্ত সেতু, এটি দিনের বেলাতে একরকম আর রাতে তার অন্যরকম একটি সৌন্দর্যতা ফুটিয়ে তোলা হয়েছে।
এটা রাস্তা করলো মাঝখান দিয়ে গর্ত গর্ত।
আমরা এখানে অনেক রাত পর্যন্ত ছিলাম, প্রায় রাতের দশটা পর্যন্ত এখানে ছিলাম।
হবে ভালোই লাগে। হ্যাঁ,
তো আমার কাছে খুবই ভালো লেগেছে।
এই
যে দেখুন সবাই অনেক মজা করতেছে, ঝুলন্ত সেতুতে অনেক দুষ্টুমি করতেছে।
ভাই, যে এটা বলে ঝুলন্ত ব্রিজ। হ্যাঁ, ঝোলে ঝোলে,
তা আমরাও কিছুক্ষণ এখানে রাত্রে সময় কাটালাম এবং দেখলাম এখানে সেফ জোন, কোনো ধরনের খারাপ কোনো কিছু নেই।
এই ভাই ঝোলে ঝোলে।
তো ধন্যবাদ বন্ধুরা, আপনারা আসলে অবশ্যই মজা পাবেন।